হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো ও SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, চিত্রসহ বিভিন্ন ধরনের বদ্বীপের শ্রেণীবিভাগ করে বিস্তারিত আলোচনা করো। উত্তর, নদী তার মোহনায় পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চয় করে বিভিন্ন আকৃতির বদ্বীপ গড়ে তোলে। নিম্নে প্রধান তিন প্রকার বদ্বীপের সংক্ষিপ্ত বর্ণনা করা হলো করলাম। এক নম্বরে ধনুক আকৃতি বদ্বীপ। যখন নদী মোহনায় জমা হওয়া পলিরাশিকে দুর্বল সমুদ্র স্রোত অপসারণ করতে পারে না, তখন নদীবাহিত ওই পলিরাশি সমুদ্রের দিকে পাখার মতো ছড়িয়ে সঞ্চিত হয়। এর ফলে যে বদ্বীপটি গড়ে ওঠে তা সমুদ্রের দিকে ধনুকের মতো বেঁকে যায়। একেই বলে ধনুকাকৃতি বদ্বীপ। এই ধরনের বদ্বীপ অনেকটা জিভের মতো দেখতে হয় বলে একে জিহাগ্র বদ্বীপও বলে। বৈশিষ্ট্য, এই বদ্বীপ ভারী পদার্থ যেমন কাদার স্তর, নুড়ি, বালি দিয়ে তৈরি। এই ধরনের বদ্বীপ প্রতি বছর সমুদ্রের দিকে অগ্রসর হয় বলে এদের বর্ধনশীল বদ্বীপ বলে। সমুদ্র ও নদীর জলের ঘনত্ব সমান হলে এই বদ্বীপ গড়ে ওঠে। এই ছবিটি আঁকবে স্ক্রিনশট নিয়ে। উদাহরণ, নীলনদ, হোয়াংহো পো, ইরাবতী, গঙ্গা, গোদাবরী, মহানদী, মেকং, রাইন, নাইজার প্রভৃতি নদীতে এই প্রকার বদ্বীপ দেখা যায়। পরের দু নম্বরে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। মোহনায় তরঙ্গের প্রভাব বেশি থাকলে নদীবাহিত পলিরাশি নদীর সম্মুখে সঞ্চিত না হয়ে দুপাশে ছড়িয়ে পড়ে। এর ফলে যে বদ্বীপ গড়ে ওঠে তার সমুদ্রের দিকের অগ্রভাগ তীক্ষ্ণ হয়, এজন্য একে তীক্ষ্ণাগ্র বদ্বীপ বলে। বৈশিষ্ট্য, নদীর তুলনায় সমুদ্র তরঙ্গের শক্তি বেশি হয়। মূল নদীর মোহনাটি সমুদ্রের দিকে এগিয়ে যায়। এই ছবিটি দেবে তোমরা। উদাহরণ, স্পেনের এব্রো ও ইতালির তাইবার, ভারতের সুবর্ণরেখা নদীতে এই বদ্বীপ দেখা যায়। তিন নম্বরে পাখির পায়ের মতো বা পক্ষীপাদ বদ্বীপ। মোহনায় নদীর জলের ঘনত্ব কম কিন্তু গতিবেগ বেশি হলে নদীবাহিত পলিরাশি মূল নদী ও তার শাখা নদীসমূহের দুই পাশে জমা হতে হতে সমুদ্রে বেশ দূর পর্যন্ত পৌঁছে অধক্ষিপ্ত হয়। এর ফলে যে বদ্বীপটি গড়ে ওঠে তা দেখতে পাখির পায়ের মতো হয় বলে একে পক্ষী পাদ বদ্বীপ বলে। বৈশিষ্ট্য, এই বদ্বীপ সূক্ষ্ম পলি বালি দ্বারা গঠিত। মূল নদী অনেকগুলি শাখায় বিভক্ত হয়ে সমুদ্রের দিকে প্রসারিত হয়। এই ছবিটি অঙ্কন করবে তোমরা, বা তোমাদের বইতে যদি ছবি আছে ওটাও আঁকতে পারো। উদাহরণ, মিসিসিপি নদীর বদ্বীপ, কৃষ্ণা নদীর বদ্বীপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।